আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুক্রবার, একটু ভালো মন্দ খাবো, তাই যে ভালো মন্দ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। অবশ্যই যারা আমার ভিডিও দেখবেন like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আজকে একটু ভালো মন্দ রান্না হচ্ছে তো তার জন্য আপনাদের সামনে একটু হাসি হাসি কথা বলতেছি। অবশ্যই সবাই আমার পাশে থাকবেন, আমায় ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসা অনেক দরকার। আজকে রান্না করতেছি গরুর গোস্ত, মুরগির গোস্ত রোস্ট, আস্ত মুরগির রোস্ট রান্না করব। তেল দিছি, এখানে পেঁয়াজ দিচ্ছি, আদা রসুন বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, গোটা মশলা সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা সুন্দর করে মাখাবো। হাতে মাখায় রান্না করলে গরুর গোশের স্বাদ অন্যরকম হয়, আর যদি গোটা মশলা দিয়ে রান্না করা হয় আরও বেশি সুন্দর হয়। বাটা বুটো ছাড়া ওইটা আরও বেশি টেস্টি হয় আমার কাছে। কার কাছে কেমন হয় তা জানি না। এই যে আমার সুন্দর করে গোশ মাখানো হয়ে গেছে। গরুর গোস্ত, গোশ না গোস্ত।
মাখানো যত সুন্দর হবে রান্নাটা তত সুন্দর হবে। এইটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দিব। যখন উপরে তেল উঠে আসবে তখন আমি গ্যাসটা অন করব। তারপরে যাই আর এক চাচিরে রান্না করতে হবে, সেদিকে যাই, এটা চুলে বসাই দিয়ে যাই, হতে থাক। যেহেতু সময় নেই, বারোটা প্রায় বাজে, বারোটা দশের দিক মনে হয় জোহরের জুম্মার আজান দিবে। কি সমস্যা বাবা তোমার বলো? রান্না করতে এসেছি, বারবার ডিস্টার্ব করতেছো। ও ছেলে শুধু ডিস্টার্ব করে ভিডিও করতে গেলে, এডিট করতে গেলে। এই যে আমি এখন গোশের ভিতর গোস্তর ভিতরে পানি দিয়ে দিচ্ছি। গোস্তটা যাতে সুন্দর করে সিদ্ধ হয়ে যায়, মাখায় রাখলে অবশ্যই ভালো হয়, কিন্তু মাখায় নাই রাখি ভাই, দেরি হয়ে যাচ্ছে। দুইটা চুলায় বসে সাদা ভাত বসাতে হবে। আমার গোস্ত এই যে মোস্তর মতো সিদ্ধ হয়ে গেছে। আজকে রান্না করে খাওয়া দেখাবো আপনাদের। আমরা খাবো, আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে মেয়ে, আমরা সবাই একসঙ্গে খাবো। খুব গরম পড়ছে ভাই, এই গরমেতে রান্না যে মহিলা করে, যারা যারা করে তারাই জানে যে কত কষ্ট। অবশ্যই ভালো ভালো দেশে ভিআইপি রেস্টুরেন্টে পুরুষরাই শেফ, আমাদের মতো মহিলারা না। অবশ্যই তারা এসির ভিতরে কাজ করে, আমাদের মতো তো গরিব মানুষ না। আমাদের পাংখা কেনার টাকা নাই, এসি ঘুমোই থেকে তাজমহল বানানোর স্বপ্নর মতন হয়ে যায়। যাই হোক, রান্না আল্লাহ যা রিজিকে রাখছে তাই রান্না করছে, আল্লাহ কপালে রাখছে কিনা জানি না। এই রান্নাটা করে আমি একটা কড়াইতে ঢেলে রাখবো, রেখে এটাই আমি মুরগি ভাজি করব। কারণ মুরগিটাই ফ্রাই প্যানে দিলে কি হয়, মানে ভালো হবে কড়াইয়ের থেকে ফ্রাই প্যানে, কড়াইতে ভাজলে ভালো হয়, তার জন্য আমি ফ্রাই প্যানের কড়াইতেই ভাজবো।
আবার একটু পানি দেব, জলের পানি। পোলোয়া রয়েছে, মুরগি রান্না করে রয়েছে, তাড়াতাড়ি রান্না করতে হবে। আপনাদের সাথে গল্প করতেছি, এখন তো খুব ভালো লাগতেছে, কিন্তু যখন রান্না করছিলাম তখন খুব কষ্ট হয়েছিল। এই যে গরুর গোস্ত রান্না শেষ, মুরগির গোস্ত রোস্ট করব আজকে। নিনজা টেকনিক ব্যবহার করব আজকে। গলাটা না দিলে ভালো দেখা যেত, কিন্তু গলাটা কি করব আর, সবই দিয়ে দিছি, শুধু শুধু এই গলাটা ফেলাই দিলে টাকা পয়সা কমে যেত না, তার জন্য আমি ফেলাই নাই। আমি সুন্দর করে মুরগিটা ভাজবো। মাসিয়াত মাসিয়াতের বাবা নামাজে যাবে, ওরা গোসল করতেছে। মনে করছিলাম আজকে ভিডিওয় ভয়েস দেবো না, কিন্তু ভয়েস না দি ভাই যাবা কই। সিডর শুরু হয় আমার পাশে, যেমন টেলিভিশন তেমন কথা তেমন শব্দ, লাফালাফি দৌড়া দৌড়ি। কার কার বাচ্চারা আমার বাচ্চার মতো করে অবশ্যই তারা কমেন্টে জানাবেন। মারামারি করে না, কিন্তু খেলা করে, লাফালাফি খেলা যেটা। এই দেখেন আমি কি সুন্দর নিনজা টেকনিক ব্যবহার করলাম, গরিবের স্টিক দিয়ে উঠাচ্ছি। এই যে এককেলা বাঁশ দিয়ে মুরগিটা উঠাই নিলাম। রোস্ট রান্না করার জন্য সব মশলা দিয়ে দেবো। আপনারা তো জানেন রোস্ট কেমন রান্না করতে হয়। সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গা বন্ধু।
আমি এই যে লিকুইড গরুর দুধটা দিয়ে দিচ্ছি প্যাকেটেরটা। পোস্ত, কাজু বাদাম, চিনে বাদাম বাদা বাটা। আমি টক দইয়ের ভিতরে মশলা দিয়ে, রোস্টের মশলা দিয়ে ই করে রাখছিলাম, কিন্তু আজকে দইটা পুরা বাসাই করা। পরে যাবার এখানে গরুর লিকুইড দুধটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ক্যামেরা ধরতেছি, দুধটা অনেক পড়ে গেছে, আল্লাহ মাফ করো, অনেকটাই পড়ছে দুধ নিচেই। এই কড়াইতে রান্না বসানোটাই ভুল হয়েছে, কারণ এটাই ভাজা পর্যন্ত সীমাবদ্ধ থাকা উচিত ছিল। এটা মুরগিটা দিলে কেমন হবে কি ভাবতেছি যে কড়াইতে দিয়ে দেবো, একটু চিনি দিচ্ছি, অবশ্যই রোস্টে একটু চিনি যাবে, যেহেতু টক দই গেছে, লেবু গেছে। এটা মুরগিটা দেওয়ার আগে আমি ভাবতেছিলাম যে কি করব, পরে ভাবতেছি যে না কড়াইতে দিয়ে দিই, এটাই মশলাটা সুন্দর করে যাবে না, যেহেতু কড়াইটা গর্ত তার জন্য আমি কড়াইতেই আবার দিয়ে দিছি। অফ ক্যামেরায় কড়াই দিয়ে দিচ্ছি। এই এখন আমি করব পোলোয়া, সাদা পোলোয়া, সাদা পোলোয়া রান্না করব এখন। আমি অবশ্যই কড়াই থেকে চেঞ্জ করে অন্য কড়াইতে দিয়ে দিচ্ছি, না হলে এটা ছড়ানো তো ভিতরে যাচ্ছে না, যেহেতু কড়াইটা গর্ত। যে সিলভারের যে কড়াই কি যেন বলে দস্তা না সিলভারের কড়াই, আমি জানি না শিওর ওইটা কি কড়াই বলে। আরে ফেলে যে কড়াই, ওই কড়াইটাই আমি দিয়ে দিচ্ছি, যেহেতু ওইটা গর্ত, মুরগিটার ভিতরে যখন জালটা উঠেছে তকবক করতেছে তখন মশলাটা সুন্দর ওর ভিতরে যাচ্ছে। এখন আমি এইখানে পোলোয়া রান্না করব। আমি পোলোয়া এইভাবে রান্না করি, কে কীভাবে রান্না করে জানি না, আমার এইভাবে রান্না করলে সুন্দর লাগে। অবশ্যই রান্নার ভাত যখন ফুটে নিরাশে বসবে তখন হচ্ছে আমি বাদাম দিয়ে দেবো, বাদাম বাদাম ভাজা বাদাম, কাঁচা বাদাম দেবো না।
চাউলটা দিয়ে দিচ্ছি এখন, দিয়ে এটা সুন্দর করে ভুনে নিব বা ভেজে নেব। যেহেতু মশলা দিয়েছে ভুনা হবে, যদি তেলে ভাজা হয় সেটা হচ্ছে ভাজা, আর এটা হচ্ছে ভুনা। এই দেখেন আক্কেলা বাঁশ দিয়ে নামাই নিয়ে এটাই যে রান্না করতেছি এইটাই অনেক সুন্দর হয়েছে, যেহেতু গর্তের ভিতরেই হয়েছে। এখন মুরগিটা এপাশ ওপাশ করে সুন্দর করে করা হয়ে যাচ্ছে। মাশাল্লাহ অনেক সুন্দর কালার আসছে, সবাই মাশাল্লাহ বলবেন। বাদাম দিলে এরকম উতলানোর পরে সাইডে উঠে যায়, অস্বস্তিকর, বারবার খুন্তি দিয়ে করে দিতে হয়। এদিকে আমার ভাতটা দেখেন আলহামদুলিল্লাহ অনেকটা হয়ে গেছে। এখন আমি চাউলটা উল্টাই দিব। উপরে চাউল চাউল রয়েছে, নিচের দিক হয়ে গেছে ভাতটা। দেখেন কত সুন্দর হয়েছে। এখন আবার ঢাকা দিয়ে দেবো আমি। এখন গ্যাসটা অফ আছে, পুরো যে কড়াইটা গরম আছে এটাই অনেকটা হয়ে যাবে।
এই যে পোলাও করছি, অনেক দিন হয়ে গেছে একটু ভালো মন্দ খাই না। পোলা পোলা আছে, এই যে রান্না করে নিয়ে চলে এসেছি। আর করছি হচ্ছে এই যে মুরগির রোস্ট। এখন হচ্ছে আমরা সবাই খাবো। আর এই যে গরুর মাংস আমার চুলাই, গরুর মাংস রসুন দিয়ে করছি।
আপনারা তো দেখছেন, কিন্তু আমি যে আবার এটাই গরম করতেছি, কারণ আমি রান্না করে গোসল করে নামাজ পড়ে আসতে আসতে জমে গেছে, এটা আবারই করতেছি, পাতাটা ফেলাই দেবো তার জন্য উপরে উঠাই রাখছি। এই যে আমার ফাদার ভাত নিয়ে এনেছে, ওই যে আমার মাদারও ভাত নিয়ে এনেছে, ওই যে সালাদ। এবারে নাও মুরগি নাও,
আমি সিটি পারি না, সিটি
সিটি পারে না, কি সমস্যা তোমার মাইশা? সাদা ভাত কেউ খাবে না?
খাবো।
ওইটা সে রশি দিয়ে বান্ধা রয়েছে, দাঁড়াও। এই যে আমার আব্বা খাচ্ছে,
এই মাসে নে, মাসে নে।
আর এই যে মাইশা বুড়ি খাবে, আর মাইশার বাবা খাবে। মাইশার বাবা এখনো ভাতও নিই নাই। কেমন হয়েছে মা?
দাঁড়াও খাই।
তুমি এখনো খাও নাই?
না খাবো।
ওই যে ভাত খাবো এখন।
শুষা নিবি না? মাসি তুমি শুষা? হ্যাঁ?
বাদাম আমার ছেলে মেয়ে খায় না, কিন্তু বাদাম খাওয়া অনেক ভালো শরীরের জন্য, সেটাও বোঝে না ওরা।
আমার সালাদটা দাও,
মাসি এখন গরু গোশ নেবে না? আব্বা গরু গোশ নাও, তোমার যেটা পছন্দ হয় সেটা নাও। কতটুকু নিবা?
দুইটা দাও।
দুইটা। আমার বাবা যে খাওয়া শিখছে, দুইটা জোল দিবা, জোল খাবা? রোস্টের জোলই তো খাচ্ছ, নাও। যে আমার বাবা খাচ্ছে।
তিন পিস দিই, পরে এক পিস উঠে মধ্যে না।
না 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 না।
ভিডিও করতেছ না, শুধু এক পিস দিলে কি খারাপ দেওয়া যায়? ভাত নেই একে ধর।
মাসে সাদা ভাত খাবে, ভিডিও চলতেছে, তারপরে মানে গরম ভাত গোশ খালি খাও না খালি না, গোশ ইয়ে যাচ্ছে, জমে যাচ্ছে, এই যে সেটা
তুমি একটু দাও বাবা, চামচটা দাও বাবা, চামচটা ধরে দাও।
এই এবার দিবা।
দাও।
এইটুক সাদা ভাত খাবে।